নমস্কার বন্ধুরা, মিষ্টি সিরিয়াল আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেটে দেখা যাবে সুদীপা ডাক্তারখানায় আসে ডাক্তার জেঠুকে সাহায্য করার জন্য। তখন সেখানে আদিত্যের সঙ্গে তার দেখা হয়। আদিত্যের মাথায় চোট দেখে সুদীপা সেই চোটে ওষুধ লাগিয়ে দেয়। এরপর সুদীপা ডাক্তারখানা থেকে বেরিয়ে আসতেই কিছু বাচ্চা তাকে দেখে নাচ শেখানোর অনুরোধ করে। বাচ্চাদের কথা ফেলতে না পেরে সুদীপা তাদের নাচ শেখাতে শুরু করে। ঠিক তখনই সুদীপার বন্ধুরা এসে জানায় তাকে সংবর্ধনা অনুষ্ঠানে ডাকছে। অনুষ্ঠানে সুদীপার হাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। সেই সময় তাড়াহুড়ো করে বেরিয়ে যায় আদিত্য। সুদীপা অবাক হয়ে জিজ্ঞাসা করে, এত তাড়া কেন? তখন আদিত্য উত্তর দেয়, আমার কাছে ডিউটি ফার্স্ট। এরপর আদিত্য হিমাদ্রিবাবুকে নিয়ে বেরিয়ে পড়ে ডিউটির উদ্দেশ্যে। কিন্তু রাস্তায় হঠাৎ হিমাদ্রিবাবুর গাড়িতে বোম ব্লাস্ট হয়। এই দৃশ্য দেখে সুদীপা অজ্ঞান হয়ে পড়ে আর তাকে ধরে ফেলে আদিত্য। ওদিকে পরমা বারবার আদিত্যকে ফোন করতে থাকে, কিন্তু আদিত্য ফোন রিসিভ করে না। এরপর ওদিকে দেখব অনেক ডাকাডাকি করার পর অবশেষে গাছের আড়াল থেকে বেরিয়ে আসেন হিমাদ্রিবাবু। তখন সুদীপা ছুটে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। হিমাদ্রিবাবু জানায়, স্যার ইনফর্ম করাতেই আমি গাড়ি থেকে লাফিয়ে পড়েছিলাম। এভাবেই শেষ হয় আজকের পর্ব। এপিসোডটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।